ঐতিহ্যবাহী চিরাচরিত প্রথাকে টিকিয়ে রাখতে শিবের গাজন নিয়ে নামল বেতাগা ও সেনপাড়া এলাকার লোকজনেরা। বারুণী স্নান সেরে ঐতিহ্যবাহী চিরাচরিত প্রথাকে টিকিয়ে রাখতে শান্তির বাজারের বিভিন্ন জায়গায় হরগৌরী নিয়ে শিবের গাজন নিয়ে নামলেন বেতাগা ও মহামুনির সেনপাড়ার লোকজনেরা। বর্তমান সময়ে ডিজিটাল যুগে এই সকল ঐতিহ্যবাহী প্রথা বিলুপ্তির পথে। সারা রাজ্যে এই ধরনের অনুষ্ঠান করতে অনেকে অনীহা প্রকাশ করেছে। বিগত দিনে চৈত্র মাসে বারুণী স্নান সেরে সকলে ভগবান মহাদেবের আরাধনায় মাতোয়ারা হয়ে বাড়ি বাড়ি গিয়ে শিবের গাছ নিয়ে হাজির হতো সকলে। শিবের গাজনের মাধ্যমে বিভিন্ন পৌরাণিক গ্রন্থের অবলম্বনে ঢাকি দেখানো হতো। বর্তমান সময়ে সকলে নিজেদের এত ব্যস্ত করে রেখেছে, এই সকল কাজে কারোর আগ্রহ নেই। তাই এই সকল চিরাচরিত প্রথাকে টিকিয়ে রাখতে মহামুনি সেনপাড়া ও বেতাগা এলাকার লোকজনেরা বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে। এই সকল এলাকার লোকজনদের উদ্যোগে রাত্রিবেলায় শান্তির বাজারের বিভিন্ন জায়গায় বাড়ি বাড়ি গিয়ে অনুষ্ঠিত করা হচ্ছে শিবের গাজন। সকলের আশা এই অনুষ্ঠান আগামী দিনে যেন আরো বড় আকারে বিগত দিনের ন্যায় করা যায়।
আমরা প্রত্যেকবার দুই তিন পার্টির।